আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই হলো আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের বাড়ি। সাধারণ মানুষের মতোই সরল, সাদামাটা এই বাড়িটি তার জীবনের সাক্ষী, যিনি জীবনের প্রতিটি মুহূর্তে কাটিয়েছেন ইসলাম, দেশ ও মানুষের সেবার জন্য। বাহিরে হয়তো দালান কোটা নেই, বিলাসিতার ছোঁয়া নেই, কিন্তু এই ঘরের প্রতিটি দেওয়ালে লুকিয়ে আছে ত্যাগ, আদর্শ আর ইমানদার জীবনের গল্প। এটিএম আজহারুল ইসলাম ভাই সব সময় ছিলেন মানুষের নেতা। তার দ্বার ছিল সবার জন্য উন্মুক্ত, হৃদয় ছিল আল্লাহ দিনের জন্য নিবেদিত। এই ঘর শুধু একটি বাড়ি নয়, বরং এটি সত্যের পথে সংগ্রামী একজন মানুষের জীবনের প্রতীক, একজন মানুষের যিনি নিজের জন্য নয় বরং উম্মহর জন্য বেঁচে আছেন, সংগ্রাম করছেন। এই বাড়ি আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব মানে বিলাসিতা নয়, বরং ত্যাগ আর দাওয়াতের জীবন। আল্লাহ হাফেজ।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।